বিসমিল্লাহ রহমান রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো নফসের বিরুদ্ধে জিহাদ। মানুষের মধ্যে রয়েছে নফস বা প্রবৃত্তি। নফস একটা বিরাট শক্তি। আধ্যাত্মিকতার দৃষ্টিতে তাকে ভাইটাল ফোর্স বা প্রধান জীবনী শক্তি নামে অভিহিত করা যায়। ব্যক্তির সর্বপ্রথম কাজ হচ্ছে এই মক্কা অবতীর্ণ সূরা শামসের আয়াতে আল্লাহ তাআলার এই নফসের উল্লেখ করে এই ভাষায় মানব প্রকৃতি এবং সেই সত্তার শপথ যিনি তাকে সুবিন্যস্ত করেছেন, পরে তার পাপ ও তার সতর্কতা তাকওয়া তার প্রতি ইলহাম করেছেন। সূরা শামস। এই নফসের একটা রূপ হচ্ছে তা মানুষকে মন্দ কাজ উদ্বৃত্ত করা, অন্যায় ও পাপ কাজ করতে আদেশ করে। কোরআনে মক্কা অবতীর্ণ সূরা ইউসুফে বলা হয়েছে, নিশ্চয়ই নফস নিশ্চিত রূপে অন্যায় পাপ করতে আদেশ করে। সূরা ইউসুফ। মানুষ মন্দ পাপ ও অন্যায়কে স্বভাবত খারাপ জ্ঞান করে, তাও তার সে মন্দ পাপ অন্যায় কাজ উপবৃত হওয়া এই নফসের তাগিদ প্রচারণার সম্ভবপর হয়। এই কারণে তার পাশাপাশি আরও দুটি প্রবণতা সংঘটিত হয়েছে। তার একটি হচ্ছে নফস লাওয়ামা, তিরস্কার ও বর্ষণাকারী মানসিকতা। মানুষ যখন নফসের খারাপ প্রবণতার চাপে কোনো অন্যায় পাপ কাজ করে বসে, তখন সে নফসের স্বাভাবিকভাবে যাকে তীব্র অনুতাপ, সে অনুতাপের তীব্র চাপ এসে অতঃপর খারাপ কাজ না করে আর সিদ্ধান্ত গ্রহণ করে এবং তাকে প্রস্তুত করে আল্লাহ তাআলার আনুগত্য স্বীকার করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে উপস্থাপিত তার দিন পালন করে চলতে বাধ্য করে। তখন তার সম্মুখে বেশ ওঠে আল্লাহর বাণী, আর সেই ব্যক্তি নিজের রবের সম্মুখে দাঁড়ানোর কথা স্মরণ করে ভয় পাবে এবং স্বীয় হৃদয় মনকে কুপ্রবৃত্তি থেকে বিরত রাখবে। জান্নাত তার চূড়ান্ত পরিণতির স্থান হবে। নফসের খারাপ বাসনা কামনা দমন করা আল্লাহ ভীরু প্রত্যেক ইমানদার ব্যক্তির একটি অতিশয় গুরুত্বপূর্ণ জিহাদ। এই জিহাদেরই আহ্বান জানিয়েছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে, তোমাদের কেউ প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তার মন, হৃদয়, অন্তর আমার নিয়ে আসা আল্লাহর দিনের অধীন না হবে। বুখারী, মুসলিম। তাই যে ব্যক্তি সংগ্রাম করে নিজের নফসকে আল্লাহ অনুগত বানাবে সে একজন মুজাহিদ বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক স্বীয় নফসকে আল্লাহর অনুগত বানাবার লক্ষ্যে জিহাদ করলো সে একজন প্রকৃত মুজাহিদ। মুসনাদে আহমদ, ইবনে হাব্বাল হাকিম।
হে ইমানদার লোকেরা, তোমাদের নিজের এবং তোমাদের পরিবারবর্গকে জাহান্নাম থেকে রক্ষা করো। সূরা তাহরিম 6। তোমাদের যে কেউ কোনো শরিয়াত বিরোধী কাজ অনুষ্ঠিত হতে দেখতে পাবে, সে যেন তা তার হস্ত শক্তি দ্বারা বদলে দেয়। যদি তা না পারে তাহলে সে মুখে তার বিরুদ্ধে কথা বলতে হবে, আর তা না যদি তার করা সম্ভব না হয় তাহলে অন্তর দিয়ে তার বিরোধিতা করতে হবে। বুখারী মুসনাদ। তাই নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে। নফসের বিরুদ্ধে জিহাদ হলো কঠিন জিহাদ। মানুষের মনে খারাপ বাসনা জাগে, সেই বাসনা থেকে নিজেকে দূরে রাখতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের চলতে বলেছে ঠিক সেইভাবে আমাদের চলতে হবে। তবে আমরা ইহকাল পরকালে শান্তি লাভ করব। মানুষের কু রিপু তথা কাম, ক্রোধ, লোভ, মোহ ইত্যাদি মানুষকে কুপথে ও অন্যায় পথে চালিত করতে সদা তৎপর। তাই মানুষকে এর বিরুদ্ধে প্রতিনিয়ত সংগ্রাম করে চলতে হয়। এ কারণে মানুষের এই মানসিকতা সংগ্রামকে বৃহত্তর জিহাদ ও জিহাদ যে আকবর বলা হয়। একবার একদল মুজাহিদ প্রকাশ্যে জিহাদ শেষে প্রত্যাবর্তন করলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে স্বাগত জানিয়ে বললেন, তোমরা ক্ষুদ্রতম জিহাদ হতে বৃহত্তর জিহাদের দিকে পদার্পণ করলে। জিহাদ করা হলো, হে আল্লাহর রাসূল, বৃহত্তর জিহাদ কি? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নফস বা কুপ্রবৃত্তি জিহাদ। জিহাদ হলো বৃহত্তর জিহাদ। বাইহাকি। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।